কিশোর ভারতী নভেম্বর মাসের সংখ্যা প্রকাশিত হলো। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে কিশোর ভারতী পত্রিকাটার রিভিউ নিয়ে আমি হাজির হয়েছি। পত্রভারতী পাবলিকেশনসের পত্রিকা এটি। 30 টাকা করে বর্তমানে দাম যাচ্ছে কিশোর ভারতী পত্রিকাটা এবং মাসের শুরুর দিকে একদম প্রকাশিত হয়ে যায়। তো এবারে হচ্ছে শিহরণ জাগানো নখানা সুন্দর গল্প রয়েছে, তো যেটা দিয়ে আমি একে একে শুরু করব। তাহলে শুরু করা যাক। শিহরণ সংখ্যা 9টি গল্প যেটা রয়েছে প্রথমেই এবারের কিশোর ভারতী পত্রিকার সূচিপত্রের একদম প্রথম দিকে রাখা হয়েছে। প্রথমেই দেখা যাচ্ছে যে সৈকত মুখোপাধ্যায়ের লেখা ছোবল গল্পটিকে রাখা হয়েছে। দ্বিতীয় রাখা হয়েছে ইন্দ্রনীল সান্যালের লেখা অন্ধকারের রং সাদা এই গল্পটিকে। তৃতীয় দেখা যাচ্ছে রণদীপ নন্দীর লেখা স্মৃতি গল্পটিকে রাখা হয়েছে। চতুর্থ গল্প হিসাবে রাখা হয়েছে দরজার ফাঁক দিয়ে এই গল্পটিকে, যেটা নির্বাণ রায়ের লেখা। পঞ্চম গল্প হিসাবে রাখা হয়েছে দেবলীনা চট্টোপাধ্যায়ের লেখা মধু চাঁড়ালের দিঘি এই গল্পটিকে। ষষ্ঠ গল্প হচ্ছে পিয়া সরকারের লেখা আলেফ এই গল্পটি। সপ্তম গল্প দেখা যাচ্ছে পাতাল গল্পটিকে রাখা হয়েছে, যেটা মোহনা দেবরায়ের লেখা। অষ্টম গল্প রয়েছে ইন্দ্রনীল মুখোপাধ্যায়ের লেখা 11 নম্বর টানেল। এবং নবম গল্প, শেষ গল্প হচ্ছে তমোঘ্ন নস্করের লেখা মা চাঁড়ালেশ্বরী এই গল্পটিকে রাখা হয়েছে। এছাড়া গ্রাফিক নভেল ও কমিক্স যেগুলো রয়েছে, অর্জুনের রহস্য খুন খারাপি 2, কাহিনী সমরেশ মজুমদারের লেখা, চিত্রনাট্য ছবি আশিস ভট্টাচার্যের লেখা। যোগু মামার বিপক্ষে যোগু মামা, কাহিনী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, চিত্রনাট্য ছবি প্রদীপ্ত মুখার্জির লেখা। বঙ্কু ডাক্তার গল্প ও ছবি ডক্টর সায়ন পালের লেখা। এই তিনখানা রয়েছে গ্রাফিক নভেল ও কমিক্সের মধ্যে। ছড়া ও কবিতার মধ্যে স্বপন মুখোপাধ্যায়, সম্পূরণ বন্দ্যোপাধ্যায় এবং রঞ্জন প্রসাদ, এনাদের ছড়া ও কবিতা রয়েছে। নিয়মিত আসর যা থাকে সেগুলো রয়েছে। তো এই হচ্ছে এবারের কিশোর ভারতী পত্রিকাটা আপনাদের সামনে তুলে ধরলাম রিভিউয়ের মাধ্যমে, সূচিপত্রের মাধ্যমে।
কেমন লাগলো কিশোর ভারতী পত্রিকাটা এবারের? যদি পছন্দ হয় অবশ্যই দ্রুত সংগ্রহ করে ফেলুন। আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। আর দেখতে থাকুন আমার এই চ্যানেল নিউ ম্যাগাজিনস। ধন্যবাদ।